Hello my dear friend, যারা ক্লাস 3-তে পড়ো, কোশ্চেন সেটগুলো সুন্দর করে করো, এখান থেকেই পরীক্ষায় প্রশ্নগুলো তোমরা পাবেই। দেখো, arrange the letter and make meaningful word. কি আছে দেখো, এক একটা RRITEBLE, এটা থেকে যদি আমরা শব্দ তৈরি করে কী পাবো আমরা? টেরিবল। কী পাবো আমরা? টেরিবল পাবো শব্দটা। বি নম্বর দেখো, USRE USRVEVI, এটাকে যদি সাজিয়ে রেখে লিখবো আমরা পাবো বলতো সারভাইভ। আবার দেখো AITHFFLU, এটাকে যদি সাজিয়ে লিখে আমরা পাবো ফেথফুল। KCUDLING, এখান থেকে কী পাবো আমরা? ডাকলিং পাবো। Write to bus, write T for true, write F for false statement, মানে হলো টি লেখো সত্যের জন্য, এফ লেখো মিথ্যার জন্য। Lion invited the camel to stay with them. Lion ক্যামেলকে নেমন্তন্ন করেছিল তাদের সঙ্গে থাকার জন্য। ঠিক না ভুল বলো? এটা হবে ট্রু। তারপর দেখো, tiger, camel and jackal were very lazy. Lazy ছিল কিন্তু তোমার টাইগার অ্যান্ড জ্যাকেল, ক্যামেল কিন্তু ছিল না, ঠিক না? তার মানে এটা কী হবে? ফলস হবে এটা। Polar bear can live in hot condition. গরম পরিবেশ পরিস্থিতিতে পোলার বিয়ার বেঁচে থাকতে পারে, ঠিক না ভুল? এটা ভুল, কারণ পোলার বিয়ার ঠান্ডা পরিবেশে থাকতে পারে। তাহলে এটা কি হলো? এটাও ফলস হলো। F, global warming is created by man, অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন মানুষ তৈরি করেছে, ঠিক না ভুল? একদম ঠিক। 3 নম্বর দেখো, write the sound of the animal. এই অ্যানিম্যালদের সাউন্ডগুলো কীরকম? এই লায়ন কী হবে? রর। এলিফ্যান্ট কী হবে? ট্রাম্পেট। এ ভলটার কী হবে? ভলটার মানে শকুন, কী হবে? স্কিম। এ বিয়ার কী হবে? গ্রাউল্ড। 4 নম্বর দেখো, fill in the chart. Horse, এখানে বলেছে দেখো, হর্স দেখছি, ফক্স দেখছি, শো দেখছি, হিন দেখছি। এর জেন্ডার চেঞ্জ করতে বলেছে। মেল মানে হলো পুরুষ, ফিমেল মানে হলো মহিলা। তো হর্স মানে ছেলে ঘোড়াকে হর্স বলে, মেয়ে ঘোড়াকে কী বলে? মেয়ার, MARE।
শো, শো মানে হলো মেয়ে শুকরকে বলা হয় শো, আর ছেলে শুকরকে কী বলে? পিগ বলবে এখানে। ফক্স মানে হলো ছেলে শিয়াল, আর ভিক্সেন হলো মেয়ে শিয়াল। হিন্ড হলো মহিলা হরিণকে বলা হয় হিন্ড, মেয়ে হরিণকে। আর ছেলে হরিণকে কী বলা হয় তোমার? Stag, STAG, stag. হয়ে গেল। 5 নম্বর দেখো, which of the following বলছি, answer the following question. Answer the following question কী করবে দেখো, which animal is common food of tiger? বাঘের কোনটা কমন খাদ্য, কোনটা কোনটা? তাহলে কি বলবে? Deer is the common food of the tigers. হরিণ হলো বাঘেদের কমন খাদ্য কি? হরিণ হলো। Why did the lion refuse to eat the crow? কেন লায়ন কাককে খেতে অস্বীকার করলো? তখন তুমি এখান থেকে লিখবে the lion refused, ED করবে, to eat the crow because the crow served the lion for many years. Full stop দিয়ে দেবে, তাহলে উত্তর হয়ে গেল। এই প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য। কেমন লাগলো তোমার জানাবে।